sundarban green news, সঠিক খবর সবসময়। গত ছাব্বিশ নয় দু হাজার কুড়ি তারিখে সাগর চকফুলডুবির বাসিন্দা পুষ্ককরের ঘুরে গেল ভাগ্যের চাকা। ফিরে আসছি ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।
ভান্ডারি মার্বেল ও স্যানিটারি মেগা শোরুম আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলতে আজই আসুন। কাকদ্বীপ বাজারে এই প্রথম সেরা Johnson, Asian paint, Bird Sense, bathroom fittings এর বিপুল সম্ভার। এছাড়া কাজরিয়া, লেভিস, হোম, টেকন কোম্পানির নানান ধরনের টাইলস। কাকদ্বীপ পোস্ট অফিসের কাছে আজই যোগাযোগ করুন।
চাতায়, সেই চাতায় আউজি যাইতে মাছটাকে ধরে।
অমর ঘড়ুইয়ের report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।